porishrom kore taka hoy na, টাকা কামাতে এই ৭টি জিনিস বুঝুন। তুমি কি জানো এই পৃথিবীতে লাখো মানুষ প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করে, কিন্তু তাদের জীবন কখনো বদলায় না। তারা শুধু ঘাম ঝরায়, কিন্তু ফল পায় না। প্রশ্নটা আরো সহজ, পরিশ্রম করেও কেন টাকা হয় না? তুমি হয়তো মনে করো পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি, কিন্তু বাস্তবতা হলো পরিশ্রম না, সঠিক চিন্তা আর সঠিক দিকই সাফল্যের চাবিকাঠি। আজকের ভিডিওতে আমি তোমাকে ৭টা জিনিস শেখাবো। যদি তুমি এগুলো গভীরভাবে বুঝে ফেলো তাহলে টাকা তোমার পেছনে দৌড়াবে, তুমি আর টাকার পেছনে না। পয়েন্ট নাম্বার 1, শুধু পরিশ্রম নয়, পরিশ্রমের দিকটাই আসল। ধরো দুইজন মানুষ একসাথে কাজ শুরু করলো। একজন সকাল থেকে রাত পর্যন্ত শ্রম দিচ্ছে মাঠে, আরেকজন কম কাজ করছে কিন্তু মাথা খাটাচ্ছে কোথায় কাজ করলে কম পরিশ্রমে বেশি ফল পাওয়া যায়। দুজনই পরিশ্রম করছে, কিন্তু ফলাফল একদম আলাদা। এই পৃথিবীতে টাকা তাদেরই হয় যারা দিক ঠিক করে পরিশ্রম করে। তুমি যদি এখনো নিজের পরিশ্রমের দিক ঠিক না করো তাহলে যতই কষ্ট করো না কেন জীবন একই জায়গায় আটকে থাকবে। পয়েন্ট নাম্বার 2, সময় বিক্রি করে ধনী হওয়া যায় না। তুমি হয়তো চাকরি করো, প্রতিদিন ৮ ঘন্টা সময় বিক্রি করছো মাসে ১৫ থেকে ২০ হাজার টাকায়, কিন্তু তুমি কি ভেবে দেখেছো তোমার সময়ই যদি তোমার সবচেয়ে দামি সম্পদ হয় তাহলে কেন সেটা এত সস্তায় বিক্রি করছো? ধনী মানুষ সময় বিক্রি করে না, তারা সিস্টেম বানায়। তাদের ঘুমের সময়ও টাকা কাজ করে। তাই শেখো কিভাবে নিজের জন্য একটা সিস্টেম বানানো যায় যেটা তোমার অনুপস্থিতিতেও ইনকাম করবে। পয়েন্ট নাম্বার 3, স্কিলই আসল মূলধন। আজকের পৃথিবীতে টাকার থেকেও দামি হলো স্কিল। তুমি যত বেশি স্কিলফুল হবে ততই তোমার সময়ের দাম বাড়বে। একটা উদাহরণ দিই, দুজন মানুষ একসাথে কাজ করে, একজন ঘন্টায় ২০০ টাকা পায়, আরেকজন ২,০০০ টাকা। কেন জানো? কারণ দ্বিতীয়জন জানে কিভাবে স্কিল দিয়ে ভ্যালু তৈরি করতে হয়। তুমি যদি এখনো নতুন কিছু শেখা বন্ধ করে দাও তাহলে সময়ের সাথে পিছিয়ে পড়বে। স্কিলই একমাত্র জিনিস যা তোমাকে গরিব থেকে ধনী বানাতে পারে। পয়েন্ট নাম্বার 4, টাকা আসে আইডিয়া থেকে, কষ্ট থেকে নয়। তুমি হয়তো ভাবো ধনীরা অনেক কষ্ট করে টাকা কামায়, কিন্তু না, তারা চিন্তা করে টাকা কামায়। একটা ভালো আইডিয়া হাজার ঘন্টার পরিশ্রমের চেয়েও বেশি মূল্যবান। যেমন একটা মোবাইল অ্যাপ, একটা অনলাইন কোর্স, একটা ব্র্যান্ড আইডিয়া, এগুলো একবার বানিয়ে ফেললে বছরের পর বছর ইনকাম আনে। তাই প্রশ্ন হলো, তুমি ভাবো কি না শুধু কাজ করো? পয়েন্ট নাম্বার 5, মানুষকে ভ্যালু না দিলে টাকা টিকে না। এই পৃথিবীতে টাকা একটা এনার্জি, এটা আসে তাদের কাছে যারা অন্যদের জীবনকে সহজ করে। তুমি যদি শুধু নিজের লাভের জন্য কাজ করো তাহলে সেই টাকা বেশি দিন থাকে না, কিন্তু যদি মানুষকে ভ্যালু দাও তারা নিজেরাই তোমার পেছনে আসবে। মনে রাখো, তুমি যত বেশি মানুষকে সাহায্য করবে তত বেশি টাকা তোমার জীবনে আসবে। পয়েন্ট নাম্বার 6, সঠিক চিন্তা ছাড়া টাকা ধরা দেয় না। তুমি যদি মনে করো টাকা কষ্টে আসে তাহলে তোমার চিন্তা সেই বাস্তবতাই তৈরি করবে। তুমি যদি ভাবো টাকা সহজেই আসতে পারে তাহলে তোমার মন, কাজ আর পরিস্থিতি বদলাতে শুরু করবে। তোমার চিন্তাই তোমার আর্থিক বাস্তবতা তৈরি করে। তাই প্রথমে চিন্তা বদলাও, তারপর কাজ বদলাও। পয়েন্ট নাম্বার 7, টাকা কামানো মানে টাকা রাখা নয়। অনেকেই টাকা কামায় কিন্তু রাখতে পারে না, কারণ তারা মাইন্ডসেট শেখেনি। যতক্ষণ না তুমি টাকার প্রতি সম্মান দেখাও, ততক্ষণ সে তোমাকে সম্মান করবে না। যখনই ইনকাম হবে, তার একটা অংশ শেখায়, বিনিয়োগে, আর একটা অংশ সেভে রাখো। এই অভ্যাসই তোমাকে ধীরে ধীরে ফাইন্যান্সিয়ালি ফ্রি করবে। আমরা এখন পর্যন্ত বুঝেছি পরিশ্রম করলেই টাকা আসে না, বরং সঠিক চিন্তা আর সঠিক দিকের পরিশ্রম টাকাকে তোমার দিকে টেনে আনে। এখন চলো দেখি এই চিন্তাগুলো কিভাবে বাস্তবে কাজে লাগানো যায়, কিভাবে তুমি নিজের জীবনের মানি সিস্টেম বানাবে যেটা তোমাকে ধীরে ধীরে আর্থিক স্বাধীনতার পথে নিয়ে যাবে। স্টেপ নাম্বার 1, নিজের সময়কে পণ্যের মতো মূল্য দাও। তুমি প্রতিদিন কাকে সময় দাও? তোমার ফোনে, সোশ্যাল মিডিয়ায়, না নিজের ভবিষ্যতে? প্রতিদিন 24 ঘন্টা সমানভাবে সবাই পায়, কিন্তু সফলরা সময়কে বিনিয়োগ করে, অসফলরা সময়কে খরচ করে ফেলে। নিয়ম তৈরি করো, প্রতিদিন অন্তত 2 ঘন্টা নিজের স্কিল বা চিন্তা উন্নত করার জন্য ব্যয় করবে। এই 2 ঘন্টা একদিন তোমাকে লাখ টাকার জায়গায় নিয়ে যাবে। স্টেপ নাম্বার 2, নিজের স্কিলকে টাকায় রূপান্তর করো। স্কিল শেখা প্রথম ধাপ, কিন্তু স্কিল থেকে ইনকাম করা হলো পরের ধাপ। তুমি যদি ভিডিও এডিটিং, ডিজাইন, মার্কেটিং বা কন্টেন্ট লেখা জানো, তাহলে ফাইভার, আপওয়ার্ক বা ফেসবুক পেজ দিয়েই শুরু করতে পারো। প্রথমে ছোট প্রজেক্ট নাও, কম রেট নাও, রিভিউ বানাও। 3 মাস পরেই তুমি দেখবে ক্লায়েন্টরাই তোমার কাছে আসছে। এটাই ডিজিটাল যুগের টাকা কামানোর বাস্তব পথ। স্টেপ নাম্বার 3, টাকা আয়ের পাশাপাশি টাকা রাখার কৌশল শিখো। ধনী হওয়া মানে শুধু টাকা কামানো না, বরং সেটা সঠিকভাবে রাখা ও বাড়ানো। প্রতিবার ইনকাম হলে 50% রাখো প্রয়োজনীয় কাজে, 20% শেখায়, 20% বিনিয়োগে, 10% সাহায্যে। এই 4 ভাগের ব্যালেন্সই তোমার আর্থিক নিয়ন্ত্রণ তৈরি করবে। তুমি যত তাড়াতাড়ি এই অভ্যাসে অভ্যস্ত হবে, তত দ্রুত টাকা তোমাকে খুঁজে নেবে। স্টেপ নাম্বার 4, আইডিয়া লিখে রাখো। তোমার চিন্তাই হতে পারে ব্যবসা। তুমি প্রতিদিন কতটা সময় ভাবো নিজের ভবিষ্যৎ নিয়ে? আমাদের বেশিরভাগ মানুষের আইডিয়া আসে, আবার ভুলে যায়। অভ্যাস করো, প্রতিদিন অন্তত একটা আইডিয়া লিখবে, সে ছোট হোক বা বড়, লিখে রাখো, কারণ একটা ভালো আইডিয়াই তোমার ভাগ্য বদলে দিতে পারে। যেমন একজন ছেলের কফি ভালো লাগতো, সে নিজের কফি শপ খুলল, আজ তার ব্র্যান্ড বিশ্বব্যাপী। তুমি জানো সে ব্র্যান্ডের নাম স্টারবাকস। তুমি জানো না তোমার মাথায় কোন আইডিয়াটা তোমাকে পরবর্তী স্টারবাকস বানিয়ে দেবে। স্টেপ নাম্বার 5, ভয়ের চেয়ে অ্যাকশন বড়। অনেকেই টাকা কামাতে চায় কিন্তু ভয় পায় যদি ব্যর্থ হই। কিন্তু মনে রেখো, ব্যর্থতা মানে হার নয়, শিক্ষা। তুমি একবার ব্যর্থ হলে বুঝবে কোথায় ভুল, দ্বিতীয়বার সেই ভুলটা করবে না। এভাবেই তৈরি হয় উইনিং মাইন্ডসেট। তাই দেরি না করে এখনই ছোট করে শুরু করো। ব্যর্থ হলেও তুমি শিখবে, আর যারা শিখে তারাই জেতে। স্টেপ নাম্বার 6, পরিবেশ বদলাও, চিন্তা বদলাবে। তুমি কাদের সাথে সময় কাটাও? তারা কি তোমাকে অনুপ্রেরণা দেয় নাকি হতাশ করে, কারণ তুমি যার সাথে সময় কাটাও তুমি ধীরে ধীরে তার মতো হয়ে যাও। তাই নিজের চারপাশে রাখো বই, ভিডিও, পজিটিভ মানুষ যারা তোমাকে উপরে তুলবে, নিচে নয়। এই মানসিক পরিবেশই তোমার টাকার মানসিকতা গড়ে তুলবে। স্টেপ নাম্বার 7, শেখার জন্য খরচ করতে ভয় পেও না। সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হলো নিজের উপর ইনভেস্ট করা। যখন তুমি শেখার জন্য টাকা খরচ করো, তুমি আসলে ভবিষ্যতের টাকাই কিনছো। কোর্স করো, বই পড়ো, মেন্টর নাও। এই জিনিসগুলোই তোমাকে আলাদা করবে অন্যদের থেকে। আজ তুমি শিখলে পরিশ্রম নয়, স্মার্ট সিস্টেম, স্কিল, চিন্তা আর দিক, এই 4টি টাকা কামানোর আসল রহস্য। এই 7টা ধাপ যদি তুমি নিয়মিত অনুসরণ করো, তাহলে এক বছরের মধ্যেই তুমি বুঝবে তোমার চিন্তা, আয়ের ধরন আর আত্মবিশ্বাস সবকিছু বদলে গেছে। তুমি তখন টাকার পিছনে দৌড়াবে না, টাকাই তোমার দিকে আসবে। মনে রাখো, money is not the goal, growth is. তুমি যত বড় হবে, টাকা তত দ্রুত তোমার কাছে আসবে। তুমি যদি সত্যি বদলাতে চাও, তাহলে এই ভিডিওটা শুধু দেখো না, আজ থেকেই শুরু করো।